আচ্ছা, এরপরে তোমার ৮ নম্বরে যেটা আসবে সেটা হচ্ছে দিনলিপি লিখন। আমাদের ছোটবেলায় কিন্তু আমরা নিজেরা নিজেরা ডায়েরি লিখতাম, এখন তখন কিন্তু আমাদের এই ডায়েরি লিখন বিষয়টি ছিল না, আসতোও না পরীক্ষায়। কিন্তু তোমাদের সৌভাগ্য যে তোমরা এটা পেয়েছো, যে আমরা ছোটবেলায় সারাদিন কি ঘটেছে সেটা যে সুন্দর করে ডায়েরিতে লিখতাম। এবং লেখার নিয়মটিও কিন্তু সেই একই রয়েছে, যে কোথায় বসে কত তারিখ কি বার, শুরুতেই তুমি লিখলে যে আজকে এত তারিখ এই বার এতটা সময় লিখছি। এবং তখন আমাদের ছোটবেলায় এটা কিন্তু একটা ক্রেডিট ছিল যে রাত জেগে রাত 2টোর সময় আমি ডায়েরি লিখলাম। তো ডায়েরি লেখার ক্ষেত্রে কিন্তু সেই বিষয়গুলো রয়ে গেছে যে রাত 2টা তুমি 2টার সময় লিখলাম, যে সারাদিন হয়তো এখানে এখানে আসবে যে দিনলিপি লিখন, যে তোমার কলেজের প্রথম দিনের অভিজ্ঞতা বর্ণনা করে তুমি একটা দিনলিপি লিখো। হ্যাঁ, তখন তুমি উপরে সুন্দর করে তারিখ, দিন, সময় এবং সুন্দর করে ভাষাগত সৌন্দর্য, এখানে কিন্তু একটা বড় ব্যাপার, সেটাকে সুন্দর করে কতটুকু সুন্দর করে তুমি উপস্থাপন করতে পারবা বিষয়টা সবাই কিন্তু লিখবে, কিন্তু সবাই একই ঘটনাই প্রায় কাছাকাছি ঘটনাই লিখবে, কিন্তু কে কত সুন্দর করে বিষয়টাকে উপস্থাপন করতে পেরেছে এইখানে হচ্ছে তার উপরে নাম্বারটা আসবে। এবং ওই যে নিয়মের মধ্যে শুধু উপরে লিখলে তো তারিখটা, তার নিচে লিখলে সময়টা, কি বার সেটা, হ্যাঁ সুন্দর করে নিচে তোমার নামটাকে তুমি লিখে দিলে বা সাইন করে দিলে, লেখকরা যেটা করেন সেটাই মূলত দিনলিপি লিখন। আচ্ছা, এর অথবাতে যেটা থাকে ভাষণ, গত 2 বছরে ঢাকা বোর্ডে কিন্তু ভাষণ এসেছে, প্রতিবেদনটি কিন্তু আসেনি। তুমি ধারণা করে নিতে পারো এবার হয়তো প্রতিবেদন আসতে পারে, আসবেই সেটা বলছি না, কারণ না আসলে পরে আবার আমাকে গালাগালি করবা। দেখা যাবে প্রতিবেদন আসতে পারে, কারণ বিগত 2 বছরে যেহেতু আসেনি, আমার কেন যেন মনে হচ্ছে আসতে পারে। তবে ভাষণ তো খুব সহজ, আমরা চারপাশে এত ভাষণ শুনি দিনের মধ্যে, মানে যেখানে থাকি চারপাশ দিয়ে ভাষণ আসতে, ভাইরা আমার, বোনেরা আমার, ভাষণ লেখার পদ্ধতিটিও ঠিক তাই। তুমি যদি খুব খেয়াল করে একটু চারপাশের ভাষণগুলো একটুখানি মনোযোগ দাও 2 মিনিট, যা যা যেভাবে বলে ঠিক ভাষণ লেখার নিয়মটিও তাই। শুরুতে তোমার হয়তো মাদক বিরোধী কোনো জায়গায় যে তোমাকে প্রধান অতিথির ভাষণ দিতে হলো, তোমাকে বিষয়টা অবশ্যই জানতে হবে। হ্যাঁ, শুরুতেই যে সুপ্রিয় সুধী এই অনুষ্ঠানে আমাকে প্রধান অতিথি হিসেবে নিয়ে এসেছেন, এরকম করে সুন্দর, তারপরে এবং প্যারা প্যারা করে সুন্দর ভাইয়েরা আমার উপস্থিত সুধী দর্শকবিন্দু, এরকম করে প্রত্যেকটা একটা এক একটা প্যারার এক একটা টাইটেল দিবে, দিয়ে সুন্দর করে ওই বিষয় অনুযায়ী তুমি কিন্তু ভাষণটি লিখবে। ভাষণের শেষে সুন্দর অবশ্যই সম্বোধন সূচক কিছু কথা থাকবে, ভালো থাকবেন, শুভ সন্ধ্যা, আসসালামু আলাইকুম, যে যার পদ্ধতি অনুযায়ী ওটাকে লিখবে। তাহলেই ভাষণ শেষ।
তবে ভাষণ প্রতিবেদনটি কিন্তু একটু নিয়মের মধ্যে লিখতে হবে। তোমরা জানো প্রতিবেদন অনেকটা তোমার আবেদনপত্রের কাছাকাছি, কিন্তু ঠিক আবেদনপত্র নয়। একদম শুরুতেই কিন্তু একটা পার্থক্য রয়ে গেছে। প্রতিবেদন তুমি মনে রাখবে অবশ্যই এটা কিন্তু একটা অফিসিয়াল বিষয়। আবেদনপত্র কিন্তু তোমরা স্টুডেন্টরা করতে পারছো, কিন্তু প্রতিবেদনটা করে হচ্ছে কোনো অফিসের কাউকে যে অমুক ঘটনার উপরে বর্ণনা দিয়ে আপনি একটা প্রতিবেদন, হ্যাঁ এটা স্টুডেন্ট ছাত্রছাত্রীরাও করতে পারে, তবে এক্ষেত্রে তোমাকে মাথায় রাখতে হবে যে একটা অফিস অর্ডার হয় এবং অফিস অর্ডারের বিপরীতেই তোমাকে প্রতিবেদন দাখিল করতে বলা হয়। এবং শুরুতে এই জন্যে তোমার যে অফিস অর্ডারটা হচ্ছে সেই অফিস অর্ডারে এই যে তোমাকে আদেশটা দেওয়া হলো সেই আদেশের একটা নাম্বার থাকে, যেটাকে বলে স্মারক নাম্বার। অবশ্যই মাথায় রাখবে এই স্মারক নাম্বার, বা তুমি শুরুতেই লিখবে এরকম করে সূত্র, যে তারপরে এরকম সে যেই সূত্র নাম্বারটা থাকে সেটা তুমি দিবে। তারপরে সরাসরি তুমি বরাবর, তো যদি তোমার কলেজ কেন্দ্রিক আসে তাহলে অধ্যক্ষ, তারপরে তোমার কলেজের নাম, এরকম দিয়ে বিষয় দিবে যে ধরো তোমার বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা সম্পর্কিত প্রতিবেদন বিষয়টি দিলে। তারপরে আবার জনাবের ওখানে যেয়ে তোমাকে কিন্তু মেনশন করতে হবে বিনীত নিবেদন, এই যে ল্যাঙ্গুয়েজটা ঠিক এভাবেই হতে হবে যে এই যে আপনার আজ স্মারক নাম্বার, এই যে সূত্রে তুমি যে নাম্বারটা লিখেছো সেটাকেই তুমি মেনশন করছো যে স্মারক নাম্বার এত অনুযায়ী আপনার আদেশক্রমে আদিষ্ট হয়ে, এই ভাষাগত এই বিষয়টাকে কিন্তু তোমাকে আনতে হবে, কারণ এই বিষয়টুকুই কিন্তু তোমার আবেদনপত্র থেকে আলাদা করছে প্রতিবেদনকে। কাজেই তোমাকে কিন্তু আনতে হবে যে আপনার আদেশক্রমে আদিষ্ট হয়ে এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা সম্পর্কিত প্রতিবেদন নিম্নে উপস্থাপন করা হলো। এখানে অনেকে কনফিউশনে ভোগে যে এই যে প্রতিবেদন, এই প্রতিবেদন অফিসিয়াল ফরম্যাটের যে প্রতিবেদন, সেই প্রতিবেদনে টাইটেল দিব কি দিব না। আসলে মাঝখানে টাইটেল না দিলেই হয়, কারণ যেহেতু তুমি বিষয় লিখে আসছো, এর প্রতিবেদনের কিন্তু দুটো ফরম্যাট। আমি এখন যেটা বলছি সেটা অফিসিয়াল ফরম্যাট। সুন্দরভাবে বর্ণনা এবং প্রতিবেদনের মধ্যে কিছু অসঙ্গতিকে উল্লেখ করতে হয়। সব ভালো কিন্তু একটা অনুষ্ঠানের হয় না, সেই ভালো ভালো বলে বলে শেষে তোমাকে বলতে হবে যে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় অমুক প্যান্ডেলে ছেলেরা মারামারি করেছিল, দুটো চেয়ার ভেঙে গিয়েছিল, এরকমভাবে যে অসঙ্গতি কিছু সেগুলো কিন্তু তোমাকে দেখাতে হয়। দেখায় এবং শেষ অংশে লিখতে হয় যে অতএব আপনার সদয় অবগতির জন্য প্রতিবেদনটি উপস্থাপন করা হলো। দিয়ে তারপরে তুমি লিখবে প্রতিবেদকের নাম, প্রতিবেদকের পদবি, হ্যাঁ প্রতিষ্ঠানের নাম লিখে তুমি নিচে শেষ করবে। অনেক বইয়ে অদ্ভুত রকম অফিসিয়াল প্রতিবেদনগুলো দেওয়া আছে, এইখানে নাম সেইখানে অনেক কিছু, এই সব বিভ্রান্তির মধ্যে কিন্তু যাবে না। তবে সবচেয়ে নিরাপদ যদি প্রতিবেদন আসে, যদি বলে থাকে যে প্রতিবেদন তোমার আরও একটি ফরম্যাট যেটা সংবাদপত্র ফরম্যাট, সেটা হচ্ছে সবচেয়ে নিরাপদ, কোনো ঝামেলা নেই এখানে। শুধুমাত্র এই যেখানে যে সূত্র লিখেছো এই সূত্র ফুত্র কিচ্ছু না লিখে শুধুমাত্র সেই ক্ষেত্রে সংবাদপত্রের প্রতিবেদনে তোমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে তোমাকে আগে একটা টাইটেল দিতে হবে, যেমন সড়ক দুর্ঘটনা উপলক্ষে প্রতিবেদন রচনা করো সংবাদপত্রে। হ্যাঁ, তো সুন্দর করে একটি দুর্ঘটনা, একটি জীবনের সারা জীবনের কান্না, এরকম সুন্দর কিছু টাইটেল, আর কত সড়ক দুর্ঘটনার ভয়াবহতা কোথায় গিয়ে থামবে, এরকম সুন্দর করে একটা টাইটেল দিবে। টাইটেলের উপরে কিন্তু 2 মার্কস। এবং টাইটেলটা দেওয়া শেষ হলে, এবং টাইটেলটা অবশ্যই কিন্তু তুমি একটু বড় করে, একটু মোটা করে, সুন্দর করে যখন চোখে পড়ার মতো করে দিবে। আচ্ছা, দেওয়ার পরে তারপরে তোমাকে লিখতে হবে নিজস্ব প্রতিবেদক, এরকম দুটো দাগ দিয়ে তারপরে আবার লিখবে Mohakhali office, Dhaka office, Bogura office, এরকম করে কোন অফিসের এটা এটা মেনশন করবে। তারপরে তুমি এরকম দুটো দাগ দিয়ে আবার তুমি সেটাকে তারিখটা লিখে দিবে। তারিখটা লিখে এই পরে এসে থেকে তুমি কিন্তু সুন্দর প্রতিবেদন লেখা শুরু করে দিবে। হ্যাঁ, এখানে কিন্তু একটা জিনিস মনে রাখতে হবে, প্রতিবেদন কিন্তু আবেদনপত্র না। কাজেই তোমাকে যে জিনিসটা করতে হবে যে প্রতিবেদনের ক্ষেত্রে অবশ্যই তোমাকে একটা বিশ্লেষণে যেতে হবে যে হ্যাঁ, তুমি সড়ক দুর্ঘটনা আসলো, তুমি সেই ক্ষেত্রে প্রতিবেদনে একটা দুর্ঘটনার বর্ণনা দিলে, দুর্ঘটনার বর্ণনা দিয়ে তারপরে তোমাকে সার্বিক কিন্তু একটা বিষয়কে তুলে ধরতে হবে যে এই প্রতিবেদনটা কি অবস্থায় আছে, এখন সারা দেশে একটা ভয়াবহ রূপ নিচ্ছে, কেন হচ্ছে সড়ক দুর্ঘটনা, এ থেকে পরিত্রাণের উপায় কি। তোমার কিন্তু 10 মার্কস এখানে, তার মানে তোমাকে কারণ উদ্ঘাটন করতে হবে, তোমাকে তার কিন্তু সমাধানও দিতে হবে। সুন্দর করে এরকম তুমি বিষয়গুলোকে উপস্থাপন করবে। আমি আবারও বলছি, তোমাকে কিন্তু প্রতিবেদনে সংবাদপত্রের ক্ষেত্রে তোমাকে কারণ উদ্ঘাটন করতে হবে, তোমাকে সমাধানও কিন্তু দিতে হবে, তাহলেই কিন্তু জিনিসটা সর্বাঙ্গীন সুন্দর হবে। এবং আরেকটা জিনিস যেটা মাথায় রাখবে যে অফিসিয়াল ফরম্যাটের নিচে কিন্তু তুমি তোমার অ্যাড্রেস দিচ্ছ, প্রতিবেদকের নাম, প্রতিবেদকের ঠিকানা সবকিছু দিচ্ছ, কিন্তু সংবাদপত্র ফরম্যাটে তোমাকে ওটা কোনোভাবেই দিবে না, তুমি আর কিছু আসবে না। সংবাদপত্র ফরম্যাট খুব ইজি, শুধুমাত্র টাইটেল দিবে, নিজস্ব সংবাদদাতা, তারিখ, অফিসের নাম এবং প্রতিবেদনটি তুমি লিখবে। খুব সহজ কিন্তু। ভাষণ গত 2 বছর ভাষণ আসছে, এবারও আসতে পারে, সমস্যা নেই। প্রতিবেদন আসলেও কোনো সমস্যা নেই। হ্যাঁ, যেটাই আসুক সেটাই। দিনলিপির চেয়ে আমার মনে হয় এই ফরম্যাটযুক্ত জিনিস, কারণ এখানে মার্কসগুলো থাকে কিন্তু আলাদা আলাদা, ফরম্যাটের জন্য একটা মার্কস, ভেতরের বর্ণনার জন্য একটা মার্কস, এরকম মার্কসগুলো কিন্তু আলাদা আলাদা থাকে। এই জন্যে তোমার দিনলিপির চেয়ে মনে হয় এটা সুন্দর হবে। দিনলিপিও লিখতে পারো তুমি, যদি মনে করো যে দিনলিপিতে তুমি কমফোর্ট ফিল করছো তাহলে লিখবে অবশ্যই, সেক্ষেত্রে কোনো সমস্যা নেই।
আচ্ছা, এরপরে এটা তোমার 8 নম্বরের কোশ্চেন। এরপরে আমরা আসবো হচ্ছে 9 নাম্বার। 9 নম্বরে যেটা আসে, হয় আসবে হচ্ছে তোমার ইমেল অথবা SMS, অথবা তোমার আবেদনপত্র বা পত্র। এখন ইমেল জিনিসটার সাথে আমরা সবাই কিন্তু এখন কম বেশি পরিচিত, যে ইমেলটা কিভাবে লিখতে হয় এবং এই জিনিসগুলো ইমেল এবং SMS আসলে ওই দুটোই আমার মনে হয় যে এই দুটো থেকে যে কোনো একটা উত্তর করাটাই সবচেয়ে বেশি সহজ হবে এবং খুব অল্পে কিন্তু তুমি তোমার কাজটা সমাধা করতে পারবে। ইমেলের ক্ষেত্রে অবশ্যই তুমি এরকম করে সুন্দর করে খাতার মধ্যে একটা বক্স আঁকাবা। আমার বক্সটা এখানে যদিও সুন্দর হচ্ছে না খালি হাতে, সুন্দর করে বক্স আঁকাবে, বক্স এঁকে তারপরে তুমি এটাকে আবার ভাগ করবে সুন্দর করে, যতটা সম্ভব সুন্দর করে। তারপরে টু লিখলে, তারপরে সিসি লিখলে, সাবজেক্ট লিখলে, এবং এগুলো কিন্তু অবশ্যই তোমাকে ইংরেজিতে লিখতে হবে। কোনোভাবেই এই জায়গাটায়, যদিও তোমার বাংলা পরীক্ষা, কিন্তু কোনোভাবেই কিন্তু এই জায়গাটায় তুমি বাংলায় লিখতে পারবে না, লেখার সুযোগ নাই। এমনকি এই যে টু, যে ইমেল অ্যাড্রেস যে লিখবে, ইমেল অ্যাড্রেসগুলো কিন্তু অবশ্যই ইংরেজিতে হয় এবং সব সময় মাথায় রাখবে যে ইমেল অ্যাড্রেসের ক্ষেত্রে কিন্তু বড় হাতের ক্যাপিটাল লেটার কখনো ইউজ হয় না, সব সময় ছোট অক্ষরগুলো ইউজ হয়। এবং এখানে টু একটা ঠিকানা, সিসি এর যদি কপি তুমি আরও যদি থাকে যে এরকম বন্ধুদেরকে পরীক্ষার রুটিন জানিয়ে বন্ধুদেরকে ইমেল করো, তো তুমি নির্দিষ্ট একজনকে টু এর ঘরে লিখলে, সিসির ঘরে আরও কয়েকটা ঠিকানা লিখে দিলে। অবশ্যই আবারও বলছি, কোনো ক্যাপিটাল লেটার কিন্তু ঠিকানার ক্ষেত্রে ইউজ করা যাবে না, এই বিষয়টা মাথায় রাখবেন। এটা হলেই কিন্তু এক্সামিনার তোমার নাম্বার কেটে দিবে। এবং অবশ্যই সাবজেক্ট, এই সাবজেক্টের ঘরে এই জায়গাটুকু তুমি বাংলায় লিখতে পারো, এখান থেকে তুমি বাংলা শুরু করবে। আমি আবারও বলছি, এই অংশটুকু কিন্তু তোমাকে অবশ্যই ইংরেজিতে লিখতে হবে, যদিও বাংলা পরীক্ষা, এজন্যই আমি বারবার বলে নিচ্ছি। আচ্ছা, তারপরে বন্ধুদের ক্ষেত্রে যদি আসে, তাহলে প্রিয় যে কোনো একটা বন্ধুর নাম লিখে তাকে তুমি সম্বোধন সূচক যে কোনো একটা কথা তুমি ব্যবহার করতে পারো, যে শুভেচ্ছা নিও, ভালোবাসা নিও, হ্যাঁ, এরকম দিয়ে সম্বোধন সূচক কিছু কথা ব্যবহার করে তারপরে তুমি সরাসরি ইমেলে কিন্তু ব্যক্তিগত পত্রের মতো তোমার আবেগ অনুভূতির জায়গা নেই, তোমাকে একেবারে, এটা যান্ত্রিক দুনিয়া তো, একেবারে কাটছাট করে লিখতে হবে, মানে যেটুকু দরকার, যেই কথাটুকু দরকার শুধুমাত্র সেই কথাটুকুই লিখবে, কোনো খুব একটা আবেগ অনুভূতির জায়গা এখানে নেই। তুমি খুব সুন্দর করে বলে দিলে যে HSC পরীক্ষার রুটিন দিয়েছে, তুমি জানো কি না, যেহেতু তুমি কলেজে আসো নাই সেহেতু তোমার সুবিধার্থে HSC পরীক্ষার রুটিন এবং সাবজেক্ট অনুযায়ী এগুলো তোমাকে জানিয়ে দিলাম, ভালোবাসা নিও, ব্যাস শেষ। এবং খুব অল্প কথা এখানে, তবে অবশ্যই অল্প কথাই লিখবে, কিন্তু কোনো তথ্য বাদ দিয়ে যাওয়া যাবে না। তথ্যগুলো কিন্তু তোমাকে আসলে দিতে হবে, সবগুলোই দিতে হবে। এটা গেল ইমেল। আচ্ছা, SMS এর ক্ষেত্রে আমরা আসি। SMS এ আমরা জানি সরি, SMS-এ আমরা যেটা করে থাকি যে অহরহ আমরা SMS পাঠাই, যে খুদে বার্তা, যেটাকে বাংলায় বলা হচ্ছে, আসলে ইংরেজিতে আমরা SMS বলছি, কিন্তু এটাকে আসলে বাংলায় খুদে বার্তা বলছে। আমরা মোবাইলে খুব সুন্দর করে এখন যান্ত্রিক দুনিয়ায় কারো জন্মদিনের উইশ করতে হবে, মাকে অভিনন্দন জানাতে হবে, কারো কোনো বিশেষ কৃতিত্বে কিছু করতে হবে, সুন্দর একটা SMS খুদে বার্তা আমরা পাঠিয়ে দিই। নাম খুদে বার্তা, জিনিসটা মাথায় রাখবে, নাম যেহেতু খুদে বার্তা, জিনিসটাও খুদে হতে হবে, খুব বড় আবেগ অনুভূতির সুযোগ নাই। এবং এইখানে অনেকে সেন্ডার নাম্বার, হ্যাঁ মোবাইল নাম্বার দিতে পারো, কিন্তু এটা খুব একটা প্রয়োজন আছে বলে আমি মনে করি না, তাও নিরাপত্তার স্বার্থে দিয়ে দিলা যে কাকে তুমি কোন নাম্বারে তুমি এটা দিচ্ছ। আবার নিচে তুমি দিয়ে দিলে যে কাকে তুমি কে তুমি কে তোমার নাম্বারটা দিয়ে দিলে। হ্যাঁ, কিন্তু ভেতরে তুমি 3টা বাক্য, সর্বোচ্চ 5টা বাক্য, এবং অনেক সময় কিন্তু মেনশন করা থাকে 5টি বাক্যের মধ্যে একটি খুদে বার্তা লিখো। 5টি বাক্যের বেশি কোনোভাবেই কিন্তু খুদে বার্তায় লেখা উচিত হবে না। সেই ক্ষেত্রে কিন্তু তোমার নেগেটিভ এক্সামিনার তোমাকে আর কি মনে মনে নেগেটিভ মার্কিং করবে, হ্যাঁ, যে খুদে বার্তা খুদে না বৃহৎ হয়ে গিয়েছে। হ্যাঁ, আর এই ক্ষেত্রে কোনো নিয়ম নেই, কারণ এটা যান্ত্রিক যুগ, অটোমেটিকভাবে হয়ে যাবে। আচ্ছা, ইমেলের একটা বিষয় আমি তোমাদেরকে বলতে ভুলে গিয়েছি যে অনেকেই সেন্ড বাটনটা এখানে দেয়, যে সেন্ড, হ্যাঁ সেটা দিতে পারো খুব সুন্দর করে। এখানে আরেকটা থাকে অ্যাটাচমেন্ট বাটন, সেটাও তুমি এভাবে দেখিয়ে দিতে পারো, কোনো সমস্যা নেই। হ্যাঁ, কিন্তু আসলে ইমেলের ভেতরে অনেকে ফ্রম ট্রম অনেক কিছু ইউজ করো, সেটার আসলে কোনো দরকার নেই, কারণ ইমেলের মধ্যে তোমরা যদি সত্যিকারের ইমেল খুলে দেখো বা ইমেল পেজ খুলে দেখো, কোথাও ফ্রম বা এই জাতীয় কোনো কিছু লেখা থাকে না। এটা সেই হাতে লেখা যুগের চিঠি না যে তোমার ফ্রম হইতে প্রাপক এগুলো কিচ্ছু লেখা থাকে না, যা দরকার এখানেই আছে। আচ্ছা, এটা গেল হচ্ছে তোমার ইমেল এবং SMS, যেটাকে বাংলা SMS এর বাংলা যেটা খুদে বার্তা আমরা বলছি। পরের অপশনটায় থাকে, এটার অথবাতে থাকবে তোমার পত্র অথবা আবেদনপত্র, যে কোনো একটা থাকতে পারে। হ্যাঁ, তো পত্র, ব্যক্তিগত পত্র আমরা জানি, ব্যক্তিগত পত্র হতে পারে, সেটা আবেদনপত্র হতে পারে। তো ব্যক্তিগত পত্র তো স্বাভাবিকভাবে লেখার নিয়ম জানো তোমরা, যে বড় বা ছোট যে অনুযায়ী হোক, ছোট হলে স্নেহের, হ্যাঁ, বড় হলে একরকম, বন্ধু হলে একরকম। এবং যদি তুমি এখন তো সব কিছু ডিজিটাল ফরম্যাটে লেখে, তাহলে অবশ্যই সব কিছু বা পাশে লিখবে, যে ওখানে তারিখ, স্থান, তারপরে সম্বোধন এবং সেখান থেকে চিঠি শুরু। এবং অবশ্যই ব্যক্তিগত পত্রে তোমাকে কিন্তু খাম আঁকাতে হবে, খাম আঁকানো ছাড়া কিন্তু তোমার মার্কস ওখানে কমে যাবে। আচ্ছা, যদি তুমি সেটা সেই পদ্ধতিতে না যেয়ে ডিজিটাল পদ্ধতি যেটাকে বলো, ডিজিটাল পদ্ধতি না যেয়ে তুমি বাম ডান করে লিখতে চাও, সেটাও ওকে, অসুবিধা নাই। এই পাশে তুমি জায়গার নাম, তারিখ লিখে দিলে, এইখানে তুমি সম্বোধন সূচক লিখলে, এবং সেই ক্ষেত্রে অবশ্যই যেটা মনে রাখবে, যেটা তোমরা জগাখিচুড়ি করে ফেলো, কখনোই ইতি এই পাশে লিখতে পারবে না। সেটা তুমি অবশ্যই তারিখের নিচে ইতি স্নেহের যাই হোক সেটাকে তোমার এই বা খাতার, তোমার খাতার ডান পাশে লিখতে হবে। আর যদি ডিজিটাল পদ্ধতিতে লেখো, সেটাই বোধহয় এখন সবচেয়ে বেশি নিরাপদ, সব বা পাশে লিখে দিলে সেখানে কোনো ঝামেলা নেই। এটা গেল ব্যক্তিগত পত্র। এরপরে আসি আবেদনপত্র। এখন আবেদনপত্রের আবার ফরম্যাট আছে, চাকরির আবেদনপত্র হতে পারে, তারপরে তোমার যে কোনো সংবাদপত্রে প্রকাশ উপযোগী আবেদনপত্র হতে পারে, আবার তোমার প্রতিষ্ঠান কেন্দ্রিক কোনো আবেদনপত্র হতে পারে। তোমরা জানো অনেক ছোটবেলা থেকে তোমরা প্রতিষ্ঠান কেন্দ্রিক আবেদনপত্র করে আসছো, ওটাতে আমি যাচ্ছি না। চাকরির আবেদনপত্রও তোমরা করে আসছো, তারপরেও যে চাকরির আবেদনপত্রের কিছু বিশেষত্ব থাকে, যে জীবন বৃত্তান্ত ওখানে লিখতে হয়, সেই জীবন বৃত্তান্তে শিক্ষাগত যোগ্যতার একটা ছক আঁকাতে হয়, অভিজ্ঞতা, এবং সবচেয়ে যেটা বড় সব কিছু শেষ করে চাকরির আবেদনপত্রে তোমাকে সংযুক্তি দিতে হয়। এটা না দিলে কিন্তু তোমার নাম্বার সাথে সাথে 2 মার্কস মাইনাস হবে। অবশ্যই চাকরির আবেদনপত্রের শেষে তুমি অবশ্যই সংযুক্তি দিবে। আর জীবন বৃত্তান্ত সুন্দর করে উপরে জীবন বৃত্তান্তের ছকগুলো, বাবার নাম, স্থায়ী ঠিকানা, মার নাম, ধর্ম, জাতীয়তা, স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা, শিক্ষাগত যোগ্যতার ছক, তারপরে অভিজ্ঞতা, সমস্ত কিছু দিয়ে তারপরে শেষ করে আবার তোমার কিন্তু নাম মেনশন করতে হবে। বিনীত নিবেদক, তোমার নাম দিয়ে সব কিছু শেষ করে তারপরে কিন্তু তোমাকে লিখতে হবে সংযুক্তি। অবশ্যই সংযুক্তির মধ্যে তোমার সার্টিফিকেট তুমি সংযুক্ত করবে, তুমি ছবি সংযুক্ত করবে, সব কিছু বিষয়গুলা কিন্তু একটা একটা 1 2 3 সংযুক্তি লিখে 1 2 3 সত্যায়িত সনদপত্র, 3 কপি ছবি, ব্যাংক ড্রাফট, এই তিনটা অবশ্যই থাকতে হয়। এটা গেল চাকরির। সংবাদপত্রে প্রকাশ উপযোগী, খুব মনোযোগ দিয়ে শোনো, এখানে তোমরা একটুখানি ভুল করে থাকো। সংবাদপত্রে প্রকাশ উপযোগী কিন্তু একেবারে মূল দুইটা অংশ থাকে, একটা সম্পাদকের বরাবর একটা অংশ আর একটা সংবাদপত্রের। সম্পাদকের বরাবরের যে অংশটা, সেই অংশটা তোমাকে কিন্তু শুরু করতে হবে এবং সেই অংশের মধ্যে কিন্তু কোনো বিষয় থাকবে না। সম্পাদক বরাবর সেই আবেদনপত্রের মতো লিখবা, বরাবর সম্পাদক, প্রথম পত্রিকার নাম, পত্রিকার ঠিকানা, এবং এখানে কিন্তু বিষয় লাগবে না। তারপরে জনাব, আপনার বহুল প্রচলিত, এখানের ভাষাটা কিন্তু একটু অন্যরকম, বহুল প্রচলিত দৈনিক চিঠিপত্র, পত্রিকার চিঠিপত্র কলাম, এরকম সুন্দর করে লিখে, এবং এই অংশে কিন্তু তোমার নাম ঠিকানা লিখতে হবে। মনে রাখবে, তোমার নাম ঠিকানা ছাড়া সম্পাদক কোনোভাবেই তোমার চিঠিটা ছাপবে না। এবং তোমার পরিপূর্ণ নাম ঠিকানা, যে বিনীত বা এলাকাবাসীর পক্ষ থেকে তোমার নাম এবং সংক্ষিপ্ত একটা ঠিকানা কিন্তু লিখতে হবে। তারপরে তুমি মূল দ্বিতীয় অংশ শুরু করলে, সেই দ্বিতীয় অংশের মধ্যে যেটা থাকছে সেটা হচ্ছে তোমাকে অবশ্যই হেডিং দিতে হবে। আসলো তোমার রাস্তাঘাট সংস্কার, বা এখন ঢাকা শহরের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে মশার উৎপাত। হ্যাঁ, তো এরকম সুন্দর করে একটা হেডিং দিবে। মনে রাখবে তোমার হেডিংয়ের উপরে কিন্তু এক্সামিনার তোমার খাতার নাম্বার অনেকটা দিবে, কারণ ওই হেডিংটাই মানে নির্ধারণ করে দিবে আসলে তোমার লেখার মান কতটা ভালো। আর ভেতরে যা লিখবে সেগুলো তো যে মশার উৎপাত লিখছো, যে এই যে ড্রেন নর্দমা অনেক কিছু আছে যেখানে মশার জন্মস্থল, এগুলো সবাই লিখবে, জমক এলাকার বাসিন্দা এই সেই মশার উৎপাতে মারা যাচ্ছে, দিনে রাতে মশার এসে, এগুলো তো সবাই লিখবে। কিন্তু তোমার হেডিংটা কত সুন্দর হলো সেটার উপরে কিন্তু এক্সামিনারের দৃষ্টিভঙ্গিটা তোমার খাতায় পাল্টে যাবে। কাজেই এই হেডিংটা খুব সুন্দর করে লিখবে। আচ্ছা, এটা আমরা গেলাম আমাদের পত্র অংশ 9। এরপরে 10-এ খুব সহজ এবং প্রশ্ন আসবে, একটা আসবে সারমর্ম, একটা আসবে ভাব সম্প্রসারণ। তবে এখানে অথবা হয় সারমর্ম লিখবে, না হয় ভাব সম্প্রসারণ লিখবে। সেই ক্ষেত্রে তো অবশ্যই যারা বুদ্ধিমান, যারা সময় বাঁচাতে চাইবে তারা অবশ্যই কিন্তু সারমর্মকে সিলেক্ট করবে। এবং আমিও বুদ্ধি দিব তোমাদেরকে যে তোমরা সারমর্মটা লিখো। এখন অনেকে আবার বলবে যে সারমর্ম তো পারি না মিস, ভাব সম্প্রসারণটা পারি। হ্যাঁ, সেরকম যদি মনে হয় যে তুমি একেবারেই সারমর্ম পারছো না, ভাব সম্প্রসারণটা পারো, তাহলে তুমি লিখবে ভাব সম্প্রসারণ, সমস্যা নেই। কিন্তু মাথায় রাখবে তোমার কিন্তু অনেকটা সময় কিন্তু খেয়ে নেবে ভাব সম্প্রসারণ, কারণ ভাব সম্প্রসারণ মানেই হচ্ছে ভাবটাকে সম্প্রসারিত করে তুমি লিখবে। আর সারমর্মটা তোমার কিন্তু 3টা বাক্য, 4টা, তার বেশি কিন্তু লিখতে হবে না। তুমি যদি তোমার সারমর্মের ওই অংশটা খুব সুন্দর করে পড়ো, বারবার পড়ো, বারবার পড়ো, বারবার পড়লেই কিন্তু তুমি বুঝতে পারবে, হ্যাঁ, যে আসলে কতটা কি বলতে চেয়েছে, এখানে কি বোঝাতে চেয়েছে। খুব একটা সমস্যা কিন্তু সেক্ষেত্রে হওয়ার কথা না, বারবার পড়লেই বোঝা যাবে। আর সাধারণত দেখা যাবে যে খুব একটা কঠিন কোনো কিছু না, হয়তো তোমার পরিচিত কিছুই দিয়ে ফেললো, সেক্ষেত্রে তো কোনো কথাই নেই, সারমর্ম দিয়ে দিবে। ভাব সম্প্রসারণ লিখতে পারবে না আমি সেটা বলছি না, আমি আবারও বলছি সারমর্ম লিখলে তোমার অনেকটা সময় বাঁচবে, কারণ তোমাকে কিন্তু 3 ঘন্টা পুরোটাই লিখতে হবে। আমি সেই ক্ষেত্রে বলছি যে তুমি সারমর্মটাকে প্রাধান্য দিয়ে তোমার প্রিপারেশনটাকে তুমি এগিয়ে নিতে পারো, তাহলে তোমার অনেকখানি নাম্বারও ভালো আসবে। অবশ্যই এখানে শব্দ চয়ন তো একটা অনেক বড় ব্যাপার, ভাব সম্প্রসারণের শব্দ চয়নটা অনেক বড় ব্যাপার, কিন্তু অনেকখানি সুন্দর করে লিখতে হবে তোমাকে। আচ্ছা, এটা গেল 10 নাম্বার সারমর্ম এবং ভাব সম্প্রসারণ। 11 নাম্বারে যেটা আসবে সেটা হচ্ছে সংলাপ।
এখন অনেক শিক্ষার্থীরা ক্লাস নিতে গেলেও, যে আমি যে কলেজে পড়াই সেই কলেজে শিক্ষার্থীরা প্রশ্ন করে যে মিস কয়টা বাক্য লিখব? এখন যেহেতু তোমার সংলাপে তো লেখার তো আসলে কোনো শেষ নাই, দুইজনের মধ্যে কথোপকথন সারা রাত ধরে চালানো যায়। এখন সারা রাত ধরে চালানোর কোনো দরকার নাই, যেহেতু তোমার এখানে নাম্বার 10, কাজেই তুমি 10 জোড়া বাক্য লিখতে পারো। 10 জোড়া বাক্য মান ধরে তুমি একটা দুইটা এদিক ওদিক হতে পারে, 10 জোড়া বলেছি, তার মানে দুই বন্ধু মিলে কিন্তু হচ্ছে 20টা বাক্য লিখতে পারো। প্রত্যেকটা বাক্যে এক ধরলে কিন্তু অনেকটা এগিয়ে যাবে। হ্যাঁ, এবং এখানে কিন্তু শুরু করতে হবে, তোমরা অনেক সময় কথোপকথনে অনেক রকম শব্দ ব্যবহার করো, আজকালকার তোমাদের প্রজন্মের চরম, জোশ, খেয়ে খাইছে, কি কি সব অদ্ভুত অদ্ভুত শব্দ তোমরা ব্যবহার করো, কিন্তু পরীক্ষার খাতায় তোমরা অনুগ্রহ করে এই ধরনের শব্দ ব্যবহার করো না। মান বাংলা বলে একটা কথা আছে, সেই মান বাংলায় তোমরা এটাকে লেখার চেষ্টা করো। এবং সেখানে আমি বলবো তুই এর চেয়ে তুমি বলে সম্বোধন করলে কথোপকথনটা চালালে ভালো হবে। আমি আবারও বলছি, ভাষাগত সৌন্দর্যটা কিন্তু সংলাপের মধ্যে রাখবে। বন্ধুদের সাথে তোমরা আড্ডায় অনেক কথা বলো, হ্যাঁ, কিন্তু তোমার মাথায় রাখতে হবে এটা কিন্তু তোমার পরীক্ষার খাতা। কাজেই তুমি ওই চরম, জোশ, খাইছে এই জাতীয় শব্দ থেকে বেরিয়ে এসে সুন্দর মান বাংলা এটাকে লেখার চেষ্টা করবে। হ্যাঁ, তাহলে দেখবে যে এক্সামিনার কিন্তু তোমাকে একটা ভালো নাম্বার দিয়েছে। এবং শুরুতে তো অবশ্যই তুমি বন্ধুর সাথে হোক আর যাই হোক, সম্বোধনসূচক কিছু কথা তো তোমার থাকে, কেমন আছো, কি করছো, ক্রিকেট নিয়েই আসলো। তারপরে ক্রিকেট বিষয়ে তো তোমাদের জ্ঞান আমাদের চেয়ে অনেক বেশি, তোমরা অনেক বেশি ক্রিকেট দেখো, কাজে খুব সহজে কিন্তু তুমি সাবলীল ভঙ্গিতে তুমি লিখে যেতে পারো, কোনো সমস্যা নেই। আচ্ছা, সংলাপের অথবাই তোমার আসবে হচ্ছে খুদে গল্প। খুদে গল্প কিন্তু মোটেই খুদে না, খুদে গল্প তোমাকে কিন্তু এখানে একটা শিরোনাম দিতে হবে, প্রত্যেকটা গল্পের কিন্তু একটা শিরোনাম থাকে। আর যেটা করো যে হয়তো এই যে কিছুদিন আগে খাতা দেখলাম, সেই খাতার মধ্যে আসছিল যে মাকে নিয়ে একটা খুদে গল্প রচনা করো। অবশ্যই খুদে গল্প রচনা করতে হলে তোমাকে একটা গল্পের নাম দিতে হবে, অবশ্যই দিতে হবে। এবং সব ছেলেমেয়েরা যে ভুলটা করেছে, আমরা বলেছি খুদে গল্প, ওরা লিখেছে প্রবন্ধ, তার মায়ের বর্ণনা দিয়ে দিয়েছে, মা এই করে, মা সেই করে, মা, কিন্তু আসলে বলা হয়েছে খুদে গল্প, মাকে নিয়ে তুমি একটা গল্প রচনা করো। এই জিনিসটা মাথার ভেতরে খুব ভালো করে ঢুকিয়ে নাও। প্রবন্ধ আর গল্প কিন্তু এক না। তোমার মায়ের বর্ণনা চাইনি, মাকে নিয়ে তোমার একটা গল্প। এটা সাপোজ আমি মা উদাহরণ দিচ্ছি যে কোনো বিষয়ে, সড়ক দুর্ঘটনা নিয়ে, ছোট ভাইয়ের বিয়োগ নিয়ে, অনেক কিছু নিয়ে তোমার গল্প, কিন্তু বিষয়টা গল্প। আমি আবারও বলছি, বিষয়টা কিন্তু গল্প, প্রবন্ধ না। তোমরা প্রবন্ধ লিখে এটাকে কিন্তু ভুল করে ফেলো, এই ভুলটা তোমরা করো না। অবশ্যই খুদে গল্পের শুরুতে একটা টাইটেল তুমি দিবে, অবশ্যই। প্রত্যেকটা তুমি যখন গল্পের বই পড়ো তখন কি গল্পের নাম থাকে না? সেরকমভাবে একটা গল্পের নাম দিবে, সেই নাম ধরে তুমি গল্পগুলো লিখতে থাকবে। গল্প, তোমরা যেরকম গল্পের বই পড়ো সেই গল্প, আবারও বলছি প্রবন্ধ না। বোঝা গেল?
আচ্ছা, এরপরে আমাদের সর্বশেষ যেটা, সেটা হচ্ছে রচনা। তোমরা প্রচলিত বাংলায় বলো রচনা, পরীক্ষার প্রশ্নে থাকবে প্রবন্ধ। এইটা কিন্তু প্রবন্ধ লিখতে বলা হয়েছে, আগেরটা কিন্তু খুদে গল্প ছিল, ওইটায় চরিত্র থাকতে হবে, ঘটনা থাকতে হবে, তাহলেই সেটা গল্প হবে। আর এখানে যেটা প্রবন্ধ রচনা করতে বলা হয়েছে, এখানে কিন্তু চরিত্র, ঘটনা এগুলো কোনো বিষয় না, এটা যে কোনো একটা বিষয়কে ধরে তোমার আলোচনা করতে হবে এবং তোমার মাথায় রাখতে হবে এই প্রশ্নটাই কিন্তু 20 নাম্বার, এবং তুমি কিন্তু বেশ একটু বড়, একেবারে বাচ্চা কালের সেই হাতি গরুর রচনা লেখার বয়স কিন্তু তোমার এখন আর নাই। তোমাকে একটু বিশ্লেষণ দিতে হবে। বস্ত্রশিল্প আসলে সেটা তোমার তথ্য উপাত্ত, গতবার যেমন আসছে পোশাক শিল্প, হ্যাঁ বাংলাদেশের পোশাক শিল্প আসছে, এবার আসতে পারে পর্যটন শিল্প, আসতে পারে, আসবেই তা বলিনি, আমি ধরে নিচ্ছি যদি আসে সেই পর্যটন শিল্প, বাংলাদেশের পর্যটন শিল্পর সম্ভাবনা, পর্যটন অঞ্চলগুলো চিহ্নিত করা, পর্যটন শিল্পের অসুবিধাগুলা, কেন এই শিল্প এগিয়ে যাচ্ছে না, তারপরে এই বিদেশের প্রেক্ষাপটে তুলে ধরতে এই শিল্পের উন্নতি করতে হলে তোমার প্রত্যেকটা পয়েন্ট ধরে ধরে কিন্তু তোমাকে আলোচনা করতে হবে। এবং সবচেয়ে ভালো হয় তুমি যদি কোনো ইসে ডাটা, তথ্য, উপাত্ত দিয়ে ছক আকারে সুন্দর করে উপস্থাপন করো, এবং ভূমিকা তো অবশ্যই তোমাকে একটু অন্যরকম করে, তুমি যদি ভালো নাম্বার পেতে চাও সেই ক্ষেত্রে, তুমি যদি মনে করো আমি পাশ করবো কোনো রকম, সেটা আলাদা বিষয়, সেটা লিখলেই হবে। কিন্তু কেউ তো নিশ্চয়ই পরীক্ষায় পাশ করার জন্য দেয় না, ভালো রেজাল্টের জন্য দেয়, ভালো মার্কস পাওয়ার জন্য দেয়। কাজে তোমার শুরুটা যদি একটু অন্যরকম হয়, একটু আলাদা করে হয়, একটা কবিতার লাইন দিয়ে হলো, খুব সুন্দর হয় তাহলে। এবং এই যে পয়েন্ট আকারে তালিকাগুলো, তথ্য উপাত্তগুলো তুমি তুলে দিলে, এবং অবশ্যই সম্ভাবনা, অপসম্ভাবনা, সমস্ত বিষয়গুলো যে বিষয়ই আসুক, আসলো আধুনিক বিশ্ব, দৈনন্দিন জীবন বিজ্ঞান এবং দৈনন্দিন বিজ্ঞান, হ্যাঁ এরকম আধুনিক বিশ্ব বিজ্ঞান, দৈনন্দিন জীবনে বিজ্ঞান আসতে পারে। তখন কিন্তু শুধু বিজ্ঞান, তুমি বিজ্ঞান তো হ্যাঁ অনেক ভালো কাজ করে যাচ্ছে, অনেক কিছু করে যাচ্ছে, কিন্তু শেষে যে সব ভালো কাজ দিলে, কিন্তু আরেকজন কিন্তু দিয়ে দিল সব ভালো কাজের ফাঁক দিয়ে সে বিজ্ঞানের কিছু অপকারিতা আছে সেগুলো দিয়ে দিল, তখন কিন্তু ও তোমার চেয়ে নাম্বারে এগিয়ে যাবে। কাজে এগুলো তোমাকে খুব খেয়াল করে এগোতে হবে যে কোন পয়েন্টটা আমি দিব, কোন পয়েন্টগুলো দেওয়া উচিত। আবার তোমাকে সময়টাকেও মাথায় রাখতে হবে। তবে তুমি, আমি যেভাবে শুরু থেকে ক্লাসগুলো নিলাম যে এই এই প্রশ্নগুলো লিখলে তোমার কিন্তু অনেক মার্ক, সময় কিন্তু তোমার বেঁচে যাবে। সেই বেঁচে যাওয়ার সময়টা কিন্তু তুমি রচনা, মনের আনন্দে রচনা লিখে কাটিয়ে দিতে পারবে। আশা করি তোমাদেরকে যেভাবে বললাম সেভাবে যদি এগিয়ে যাও, এখনও প্রিপারেশনটা সেভাবে নাও, 2 বছর তো তোমরা অনেক পড়েছো, এই বাংলায় অনেকবার অনেক রকমভাবে পরীক্ষা দিয়েছো, সেগুলোকে ধরে আর একটু প্রিপারেশন নাও। আমার মনে হয় না যে তোমরা খুব একটা খারাপ করবে।
আর সর্বশেষ কথা, তুমি তোমার সৎ পরিশ্রমটাকে কাজে লাগাবে। তুমি তোমার মানুষের সৎ পরিশ্রমও কখনো বৃথা যাবে না। তুমি যদি মনে প্রাণে মনে করো যে আমি হ্যাঁ এটাকে ভালোভাবে প্রিপারেশন নিয়েছি, আমি পারবো ইনশাল্লাহ, দেখবে তুমি পারবে। আত্মবিশ্বাসটুকু রাখো, তাহলেই দেখবে তুমি সফল কাম হবে। তোমার অভীষ্ট লক্ষ্য যেটা, যে এটা তো পুরোটাই লেখার, তাহলে সেই লক্ষ্যে তুমি কিন্তু পৌঁছতে পারবে। সবার জন্য শুভকামনা, শুভরাত্রি।